আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চলবে গুড়া, ওরে বুবু সরে তারা আসছে আমার পাগলা ঘোড়া। দেখতে পাচ্ছেন পাগলা ঘোড়ার অসাধারণ দাপট দৌড় কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দুই দুইটি ঘোড়া কিন্তু দৌড়াচ্ছে। আজকের এই উল্লেখযোগ্য ঘোড়দৌড় প্রতিযোগিতায় তিন তিনটি ঘোড়া কিন্তু প্রতিযোগিতা অংশগ্রহণ করেছে। সেই তিন তিনটি ঘোড়ার মধ্যে সুমন ঘোড়াটি রয়েছে, তানবীর রাজা রয়েছে, সালমান শাহ রয়েছে। দেখা যাক কে প্রথম হতে পারে, সেটাই কিন্তু দেখার বিষয়। উল্লেখযোগ্য ঘোড়দৌড় প্রতিযোগিতা কিন্তু চলমান বন্ধুরা। এখনই শুরু হবে নতুন আরো একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা, যেখানে অংশগ্রহণ করবে সুমন ঘোড়া, তানবীর রাজা এবং সালমান শাহ। আর এই পায়ে তিন তিনটি ঘোড়ার অসাধারণ ঘোড়দৌড় প্রতিযোগিতা কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে। দেখতে পাচ্ছেন শুরু হয়েছে নতুন আরো একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। সামনের দিকে যে ঘোড়াটি রয়েছে সেটির নাম হলো সুমন, তার পিছনে রয়েছে তানবীর রাজা, তার পিছনে রয়েছে সালমান শাহ। দেখা যাক তিনটি ঘোড়ার মধ্যকার দৌড়ে কে প্রথম হতে পারে, শেষ পর্যন্ত সেটাই কিন্তু দেখার বিষয়। দেখতে পাচ্ছেন একদম দাপট দৌড় দিয়ে যাচ্ছে। প্রথমে রয়েছে কিন্তু সেই সুমন ঘোড়াটি, তার পেছনেই রয়েছে তানবীর রাজা। আমরা দেখতে পাচ্ছি ৫ নং সামের খেলা, অসাধারণ একটি ঘোড়দৌড় প্রতিযোগিতার একদম উল্লেখযোগ্য মোমেন্টে কিন্তু আমরা রয়েছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন সেই বেতগঞ্জ বাজারের উল্লেখযোগ্য ঘোড়দৌড় প্রতিযোগিতায় তিন তিনটি ঘোড়ার অসাধারণ ঘোড়দৌড় প্রতিযোগিতা কিন্তু চলমান। দেখতে পাচ্ছেন এখনো সামনের দিকে মাথা বাড়িয়ে রয়েছে সুমন ঘোড়াটি, তার ঠিক পেছনেই রয়েছে তানবীর রাজা, একদম পিছনে পড়ে গেছে সালমান শাহ। দেখা যাক কোন ঘোড়াটি প্রথম স্থান অধিকার করতে পারে, সেটাই কিন্তু দেখার বিষয়। উল্লেখযোগ্য ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখতে পাচ্ছেন অসংখ্য দর্শকে মুখরিত আজকের গ্রামীণ ঘোড়দৌড় প্রতিযোগিতায়। দেখতে পাচ্ছেন প্রথম চক্কর কিন্তু এরই মাঝে সম্পূর্ণ হলো, দ্বিতীয় চক্কর রানিং, দেখা যাক কি হয়। উল্লেখযোগ্য ঘোড়দৌড় প্রতিযোগিতায় প্রথম স্থানে রয়েছে কিন্তু এখনো সেই সুমন ঘোড়াটি, তার পিছনে রয়েছে তানবীর রাজা, তার পিছনে একদম শেষ সীমানায় রয়েছে কিন্তু সেই সালমান শাহ। দেখা যাক প্রথম স্থান ধরে রাখতে পারে কিনা সেই সুমন ঘোড়াটি। ৫ নং সামের উল্লেখযোগ্য খেলা দেখতে পাচ্ছেন, দাপট দৌড়ের আকর্ষণীয় খেলা কিন্তু চলমান আমরা দেখতে পাচ্ছি। তিন তিনটি ঘোড়ার অসাধারণ ঘোড়দৌড় প্রতিযোগিতায় এখনো সামনের দিকে রয়েছে সুমন ঘোড়াটি, তার পিছনে রয়েছে তানবীর রাজা।
লাগাও উত্তম আর মধ্যম, ডাবল আর ডাবল। আমরা দেখতে পাচ্ছি 12 ভবনের সাব্বির, তুমি যেখানে যে অবস্থা থাকো না কেন অতি সত্বর স্টেজের দিকে চলে আসো। ফলিপুরের আব্দুল ভাই তোমার অপেক্ষায়। আমরা দেখতে পাচ্ছি সুমন এখন অগ্রগামীর পথে রয়েছে, তার পিছনে রয়েছে তানভীর রাজা।
তানভীর সুমন, হ্যাঁ।
সুমন প্রথম স্থান অধিকার করিয়াছে, দ্বিতীয় স্থান তানভীর রাজা।
তোরা তোরা ভরি দিও করো।